থাইল্যান্ড থেকে সাউথ কোরিয়ায় আসার পথে রবিবার স্থানীয় সময় সকাল ৯টার দিকে মুয়ান বিমানবন্দরের রানওয়েতে ব্যর্থ অবতরণের পর একটি দেয়ালের সাথে ধাক্কা খায় জেজু এয়ারের 2216 বিমানটি। এতে মুহূর্তেই আগুন ধরে যায় বিমানটিতে। নিহত হন ১৭৯ জন, আহত অবস্থায় দুজনকে উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষের কথা কন্ট্রোল টাওয়ারকে জানিয়েছিল দুর্ঘটনা কবলিত বিমানের পাইলটরা। ক্র্যাশ ল্যান্ডিং করার আগে বিমানটিতে মেডে বা জরুরি অবস্থার ঘোষণাও দেন পাইলটরা। কর্তৃপক্ষ বলছে, পাখির ঝাঁক নিয়ে আগেই পাইলটদের সতর্ক করেছিলেন তারা। ঘটনার আকস্মিকতায় ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়নি বলে জানিয়েছেন দেশটির পরিবহন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা।
অবতরণের আগে কিছু সময় পেলে তারা আমাদের ক্ষয়ক্ষতি এড়াতে প্রস্তুতি নেয়ার কথা জানাতে পারত। রানওয়েতে বিমানটি অবতরণের আগে থেকে ফায়ার সার্ভিসের ট্রাক প্রস্তুত রাখা থাকলে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব হতো। সাধারণত এরকম পরিস্থিতিতে পাইলট কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করে থাকে এবং অবতরণের আগে ফায়ার ফাইটার দলকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়।
মর্মান্তিক এই দুর্ঘটনার পরপরই নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে সাউথ কোরিয়ায় ৭ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। পাশাপাশি স্থগিত করা হয়েছে ইংরেজি বর্ষবরণের সব কর্মসূচি। সদ্য নিযুক্ত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মোক সোমবার দেশটির পুরো এয়ারলাইন অপারেশন সিস্টেমের জরুরি নিরাপত্তা পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছেন। ইতোমধ্যে সাউথ কোরিয়ার তদন্ত দলকে সহায়তায় ইউএস ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডের একটি দল সাউথ কোরিয়ায় যাচ্ছে। সাউথ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, সাউথ কোরিয়ায় বোয়িং 737-800 এয়ারক্রাফটের সব বিমানগুলো পর্যবেক্ষণ করা হবে। ঘটনাস্থলে আলামত সংগ্রহ শুরু করেছে তদন্ত কর্মকর্তারা। বিধ্বস্ত বিমানটির ব্ল্যাক বক্স ও দুটি ডেটা রেকর্ডার বিশ্লেষণের জন্য সংগ্রহ করা হয়েছে। এদিকে মুয়ান এয়ারপোর্ট টার্মিনাল ভারী হয়ে উঠেছে স্বজনদের আহাজারিতে। নিহতদের দেহাবশেষের জন্য অপেক্ষা করছেন তারা। পরিচয় শনাক্তে ডিএনএ পরীক্ষার জন্য নমুনা নেওয়া হচ্ছে। অপেক্ষারত স্বজনরা দুর্ঘটনার আসল কারণ উদ্ঘাটনের দাবি জানান। এ সময় শেষকৃত্যের জন্য স্বজনদের দেহাবশেষ হস্তান্তরে বিলম্বের কারণে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। মুয়ান স্পোর্টস সেন্টারে স্থাপিত স্মারকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সাধারণ মানুষ। দুর্ঘটনার পর সাউথ কোরিয়ার রানওয়েতে কংক্রিটের স্থাপনা থাকা এবং রানওয়ের পরিধি নিয়ে প্রশ্ন তুলেছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। তবে তদন্ত কর্মকর্তারা বলছেন, দুর্ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনে ৬ মাস লেগে যেতে পারে। Humaira Ira, TBN 24 news desk.